হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, যদি আমি সাহাবীদের জীবনী বলতে থাকি সারা রাত গেলেও শেষ হবে না। হযরত বেলাল, আপনারা জানেন বেলাল এমন একজন সাহাবী, তিনি একজন অসহায় গরিব সাহাবী ছিলেন, যার খাবার নাই খাবার নাই। হযরত বেলালকে যখন উমাইয়া কিনে নিল, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, উমাইয়া, তুমি আমাকে যতই কষ্ট দাও না কেন, আমি বিশ্ব নবীর কালেমা গ্রহণ করেছি। উমাইয়া বলে, বেলাল, তুমি শাস্তি কি দেখছো, তোমাকে আরো কঠোর শাস্তি দেব। বেলাল বলে, উমাইয়া, তুমি আমাকে যে পরিমাণ শাস্তি দাও না কেন, আমি বিন্দু পরিমাণ ঈমান থেকে লড়ব না। এবার উমাইয়া বলে, উমাইয়া লোকদেরকে বলে, ওই বেলালের হাতে পায়ে রশি লাগাও, গলায় রশি লাগাও, গলায় রশি লাগাইয়া মক্কা নগরী হেসড়ে টানো, অপমানিত শাস্তি দাও। শাস্তির মধ্যে আবার মানজনক অপমানজনক আছে। হযরতে বেলালকে যখন উমাইয়া যখন গলায় রশি লাগাইয়া মক্কার অলিতে গলিতে হেসড়ে টানে আর বলে, বেলাল, ইমান ছাড়বি না শাস্তি পাবি, ইমান ছাড় না হলে তোকে আরো কঠোর শাস্তি দিব। বেলাল বলে, উমাইয়া, যে মুহাম্মাদের কালিমা গ্রহণ করেছি, আমাকে হাজার বার মারবে, হাজার বার শহীদ করা হবে, আমি বেলাল বিন্দু পরিমাণ ইমান থেকে ছাড়ব না। এরে নবীর উম্মতের দল, হযরতে বেলাল এত মর্যাদাশীল সাহাবী হল। আখির জামানার পয়গম্বর যখন মেরাজের রাত্রে জান্নাত জাহান্নাম ভ্রমণ করলেন, জান্নাতে যখন ঢুকলেন, আখির জামানার পয়গম্বর জান্নাতে ঢুকার সময় আখির জামানার পয়গম্বর জান্নাতের মধ্যে জুতার আওয়াজ পাইতেছিলেন। আখির জামানার পয়গম্বর বলেন, জিবরাইল, ওই যে মাঝে মধ্যে আওয়াজ শুনতে পাই জান্নাতে, কিসের আওয়াজ? জিবরাইল বলে, পয়গম্বর, এটা দুনিয়ার কোনো আওয়াজ নয়, এটা একজন আপনার জলিলুল কদর সাহাবী। ওই সাহাবীকে চিনেননি? বেলাল বলে, ওই সাহাবীটাকে? বেলাল বলে, আমি নিজে।
বিশ্বনবী বলে, জিব্রাইল আমি তো জানি না কে। জিব্রাইল বলে, পয়গম্বর তাহলে শুনে নেন, ওই সাহাবী হলো হযরত বেলাল। আল্লাহ পাক তাকে এত মর্যাদা স্থান দিয়েছে, যিনি জান্নাতের মধ্যে জুতার আওয়াজ আপনি শুনতে পাইলেন। তাহলে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম কি বুঝলেন আজকের মাহফিল থেকে? যদি নবীর সুন্নত পালন করতে পারেন, নবীকে অনুসরণ করতে পারেন, নবীকে অনুকরণ করতে পারেন, তাহলে দুনিয়াতেও জিন্দেগির আসল, তাহলে আখিরাতেও জীবন কামিয়াবি। দুনিয়ার জিন্দেগি আপনার মর্যাদা আল্লাহ বৃদ্ধি করে দিবে, আখিরাতে আপনার আল্লাহ তাআলা জান্নাতে উচ্চ মাকাম দান করবে। দুনিয়াতে আপনার মর্যাদা আল্লাহ এত পরিমাণ বাড়াবে, কারণ আপনার মোহাব্বত বাড়াবে কে, মর্যাদা বাড়াবে কে ভাই? কারণ আল্লাহ যদি আপনাকে মর্যাদা বানায়, কেউ আপনাকে বেইজ্জতি করতে পারবে না। তুমি টাকা দিয়ে মর্যাদা পাইবা না, টাকা দিয়ে কেউ মর্যাদা পাওয়া যায়? মনে করেন এক ব্যক্তিকে জুতা দিয়ে বাড়ি মারছে, বাড়ি দেওয়ার পরে যে ভাই আমরা জুতো বাড়ি দিচ্ছে যে তোমাকে 5000 টাকা দিলাম, জুতার বাড়িটা বেরিয়ে না নিতে পারবে? মর্যাদা ভাই কেনা যায় না। তাহলে সাহাবীদের জিন্দেগি কি পাইলাম? রাসূলকে সাহাবীরা মহাব্বত করেছে, অনুসরণ অনুকরণ করেছে, তাদের ঈমান রঙিন রঙিন হয়েছে। যদি আপনার আমার জীবন থেকে কামিয়াবি করতে চাই, এক নাম্বার শর্ত হলো বান্দা আল্লাহকে ভালোবাসবে। ভালোবাসার মাধ্যম হলো আমি পয়গম্বরকে অনুসরণ করবে। অনুসরণ করলে বান্দা তুমি মৃত্যু বরণ করতে দেরি, জান্নাত পাইতে দেরি না। এর নবীর উম্মতের দল সাহাবায়ে কেরাম রাসূলের জন্য জীবন দিতে প্রস্তুত একটা সুন্নতের বিনিময়ে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যার শানে রাসূল বলেন লাউকানা বাদি নাবিয়ান লাকানা উমর। আল্লাহর হাবিব নিজে বলেন লাউকানা বাদি নাবিয়ান লাকানা উমর, যদি আমার পরে নবী হইতো তাহলে উমরই হইতো। যেই উমর ইসলামের বিরুদ্ধে ইসলাম গ্রহণ করার পূর্বে কি পরিমাণ ইসলামের বিরুদ্ধে কথা বলেছে, আবু জাহাল ঘোষণা করেছে যে ব্যক্তি মুহাম্মাদের মাথা এনে দিতে পারবে তাকে আমি পুরস্কৃত করব।
আবু জাহেল ঘোষণা করেছে খলিফাতুল মুসলিমিন উমর এবার তরবারি নিয়ে দাঁড়িয়ে গেল, যা আমি নিজে মুহাম্মাদের মাথায় এনে দেব। নাউজুবিল্লাহ। রওনা হলো উমর। ইতিমধ্যে এক সাহাবীর সাথে রাস্তায় সাক্ষাৎ। উমর তরবারি নিয়ে রওয়ান্বিত হয়ে গেল, দাঁড়ালু তরবারি নিয়ে রওনা হয়ে গেল। রাস্তায় ইতিমধ্যে এক সাহাবীর সাথে সাক্ষাৎ। সাহাবী বলে, হে খলিফাতুল মুসলিমিন, তখন তো তিনি খলিফা হন নাই, হে উমর তুমি কোথায় যাও? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, মুহাম্মাদের মাথা আনতে যাব। তুমি তো মুহাম্মাদের মাথা আনতে যাবা, এর আগে তুমি একটা খবর শুনে নাও, তোমার বোন এবং তোমার ভগ্নিপতি কালিমা পড়ে মুসলমান হয়েছে মুহাম্মাদের। লাইন করে গেল, দেখেন হেদায়েত কেমন আস্তে আস্তে পাইতেছে। লাইন ঘুরাইয়া বাড়ির দিকে রওনা হয়ে গেল। বাড়ির আঙ্গিনায় যাওয়ার পরে দেখে আস্তে আস্তে গুনগুন করে তেলাওয়াত করে। যখন তেলাওয়াত করে রে ভাই, উমর নিজে বলে, আমি কান দিয়ে শুনতেছিলাম। শুনতে শুনতে একবার ধমক দিয়ে ঘরে দোকান ঢুকলাম। ঢোকা মাত্রই হতভম্ব হয়ে গেল। আমি বললাম, তোমরা কি পড়তেছিলে? তারা উত্তর দিল, মুহাম্মাদের কালিমা, মুহাম্মাদের উপর যে ঈমান এনেছে সে কোরআন পড়তেছিলাম। এ কথা শোনা মাত্রই তরবারি দিয়ে আঘাত করতে শুরু করল। উমরের বোন বল, ভাই তুমি আমাকে যতই বার মারো না কেন, আমি যে মুহাম্মাদের কালিমা গ্রহণ করেছি, আমাকে যদি তুমি হাজার বার বার হাজার বার শহীদ করো, আমি আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি রে ভাই, আমি মুহাম্মাদের কালিমা ছাড়তে পারবো না। এই কথা শোনা মাত্রই উমরের চোখ দিয়ে পানি পড়তে আস্তে আস্তে শুরু করলো। এরে ভাই দেখেন হেদায়েত কেমনে আস্তে আস্তে ঢুকতেছে। যেই ব্যক্তি ইসলামের বিরুদ্ধে কথা বলেছে, যে ব্যক্তি তরবারি নিয়ে রওনা হয়ে গেল, উমরের উমর রসুলের তরবারি কল্যাণ দেয়। যেই ব্যক্তি তার ভগ্নিপতিকে বলে, তোমরা যে জিনিসটা পাঠ করতেছিলে আমাকে এটা একটু শোনাইবা। সুবহানাল্লাহ বলেন।
তুমি যে জিনিসটা পড়তেছিলে এটা একটু আমাকে শোনাইবা? তার বোন বলে, ভাই, যে জিনিস আমরা পড়তেছিলাম এটা নাপাক অবস্থায় পড়া যাবে না, এটা নাপাক অবস্থায় শোনা যাবে না, চলো যাই উজু করে আসি। উজু করাইয়া যখন সূরা তাহা পাঠ করে শোনাইলেন, উমরের অন্তরটা নরম। বোনকে বলে, বোন, তুমি যে কালেমা গ্রহণ করেছো, আমাকে আর দেরি করো না, রাসূলের দরবারে নিয়ে যাও। সুবহানাল্লাহ, আমাকে বিশ্ব নবীর দরবারে নিয়ে যাও। দেখছেন, যে ব্যক্তি রাসূলের মাথা মুবারক আনতে গেল, সেই ব্যক্তি কি বলে? রাসূলের দরবারে নিয়ে যাও, আমি বিশ্ব নবীর হাতে বায়াত হতে চাই, কালেমা গ্রহণ করতে চাই। যখন বিশ্ব নবীর দরবারে যখন রওনা হলো, ওমর যখন দরজায় আওয়াজ দিল, সাহাবীরা হতভম্ব হয়ে দাঁড়িয়ে গেল। ওমর ঘরে এসেছে। বড় বড় সাহাবীরা বলে, পয়গম্বর ওমর এসেছে, তার মতলব উদ্দেশ্য খারাপ, হয়তো আমাদের উপর আক্রমণ করতে পারে। বিশ্বনবী বলে, সাহাবীরা তোমরা তামা তামা, আগে দেখি উমরের কি মতলব, যদি দেখি ভালো তাহলে তো ভালোই, আর যদি দেখি খারাপ তাহলে আমরা তার বিরুদ্ধে কঠিন প্রতিস্থিতি নিব। তাকে আসতে দাও, দেখি সে কি বলে। যখন ঢুকলো ঘরের ভিতরে, পয়গম্বরকে বলে, এ রাসূলুল্লাহ, আমাকে আর দেরি করাইয়েন না, এই মুহূর্তে যদি আমি মারা যাই তাহলে জাহান্নামে যাব, আমাকে তাড়াতাড়ি কালেমার মালা গলায় পরাইয়া দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমাকে তাড়াতাড়ি কালেমার মালা গলায় পরাইয়া দেন। যখন ইসলাম গ্রহণ করেছে খলিফাতুল মুসলিমিন উমর, ইসলাম গ্রহণ করার পর তরবারি নিয়ে দাঁড়ালো। যে তরবারি নিয়ে বিশ্বনবীকে মাথা আনতে গেছিল সেই তরবারি নিয়ে দাঁড়ালো। আর দাঁড়ানোর পর বক্তব্য দিল, শুনেন মক্কা এবং মদিনাবাসী সকল লোকরা শুনে নেন, আমি যেই ব্যক্তির মাথা আনতে গেছিলাম সেই ব্যক্তির কালেমা গ্রহণ করেছি, আমি কালেমা গ্রহণ করেছি। এখন যদি কোনো বেঈমান আর মুনাফিক ইসলামের দিকে বাঁকা নজরে তাকাবে, যে ব্যক্তি ইসলামের দিকে বাঁকা নজরে তাকাবে, আমি খলিফাতুল মুসলিমিন প্রতিজ্ঞাবদ্ধ হলাম ওই বেঈমান আর মুনাফিকের জিহ্বা ছিঁড়ে ছিঁড়ে ফেলব।
আর কোনো বাঁকা নজরে তাকানোর কোনো সুযোগ নাই। আখির জামানার পয়গম্বর হাত তুলে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমি তোমার কাছে দোয়া করেছিলাম, আল্লাহ দুই ব্যক্তিকে তুমি ইসলামের ছায়া তলে আনো, যে কোনো একজনকে, হয়তো খলিফাতুল মুসলিমিন উমারকে ইসলামের ছায়া তলে আনো, না হলে তুমি আবু জেহেলকে আনো। এখন দেখি খলিফাতুল মুসলিমিন ইসলাম গ্রহণ করেছে। এবার উমর বলে, আখিরি জামানার পয়গম্বর আপনি শুনেন, যার আমলে মা সন্তান নামাজ পড়ে মা দেখে নাই, সন্তান নামাজ পড়ে মা দেখে নাই, বিবি নামাজ পড়ে স্বামী দেখে নাই, স্বামী নামাজ পড়ে বিবি দেখে নাই। এখন খলিফাতুল মুসলিমিন উমর বলে, এখন থেকে প্রকাশ্য নামাজ পড়বে, কোনো বাধা নাই, এখন থেকে প্রকাশ্য নামাজ পড়বা, এখন থেকে কোনো বাধা নাই। যেই ব্যক্তি ইসলামের দিকে এত নজর দিয়ে দিল, আর যেই ব্যক্তি ইসলামের গ্রহণ করার পূর্বে এখন বাঁকা নজরে তাকাইছিল মুহাম্মদের মাথা আনবে, ওই ব্যক্তি হেদায়েত পাবার পরে সিরাত কিতাবের মধ্যে লেখেন, উমর প্রকাশ্য ঘোষণার পরে মানুষ প্রকাশ্য ইবাদত করতে শুরু করল। এরে নবীর উম্মতের দল, তাহলে কি বুঝলেন সাহাবীরা কি পরিমাণ বিশ্ব নবীকে ভালোবেসেছে? ভালোবাসার পরে কি নতিজা বের হয়েছে? নতিজা এটাই বের হয়েছে, আখিরি জামানার পয়গম্বরকে যারা ভালোবেসেছে তারার জীবনটাই বড় ধন্য হয়েছে। এরে নবীর উম্মতের দল, যদি তুমি পয়গম্বরকে ভালোবাসো তাহলে তোমার উপর তোমার বিশ্বনবী যদি সন্তুষ্ট থাকে তুমি জান্নাত পাবা। কেমন জান্নাত, কেমন জান্নাত রে ভাই, যেই জান্নাতের কোনো আরাম আয়েশা এ পরিমাণ হবে, দুনিয়ার শান্তি এটা দুনিয়াতে কোনো বোঝানোর সুযোগ নাই। জান্নাতের মধ্যে সর্বোচ্চ জান্নাত জান্নাতুল ফেরদাউস। জান্নাতুল ফেরদাউস, জান্নাতুল ফেরদাউসে কি পরিমাণ নিয়ামত! জান্নাতুল ফেরদাউসের মধ্যে একটা মাঠ আছে ভাই, কি আছে? একটা মাঠ। আপনারা যেমন প্যান্ডেল করছেন, জান্নাতের ভিতরে একটা মাছ আছে, মাছটার নাম হলো নাজিদ। মাজিদ নামক একটা মাছ। কি নামক মাছ? জান্নাতে একটা মাছ আছে, মাছটার নাম মাজিদ নামক মাছ।
দেখেন, যদি পয়গম্বরকে ভালোবাসতে পারেন তাহলে জান্নাত পাবেন। জান্নাতটা কেমন জান্নাত? জান্নাতের একটা বর্ণনা দিয়ে যাই ভাই। জান্নাতের ভিতরে একটা মাঠ আছে, মাঠটার নাম হলো মাজিদ। ওই মাজিদ নামক মাঠটা কেমন জানেন? একদিন জিবরাইল আখির জামানার পয়গম্বরের নিকট তাশরিফ আনলেন। আসার পরে বিশ্বনবীকে বললেন, ওগো আল্লাহর হাবিব, আপনার নিকট আমি একটা মানচিত্র নিয়ে আসলাম। আখির জামানার পয়গম্বর বলে, এটা কিসের মানচিত্র? জিবরাইল বলে, এটা হলো জান্নাতের ভিতরে একটা মাঠ আছে, মাঠটার নাম হলো মাজিদ। ওই মাজিদ নামক মাঠের একটা মানচিত্র নিয়ে আসলাম। ওখানে একটা অনুষ্ঠান হবে। জান্নাতীদের কি হবে? একটা অনুষ্ঠান হবে। আপনারা যেমন আসতেন আজকে মাহফিলে, এটা কি প্রতিদিন হয়? বছরে একবার। কিন্তু জান্নাতের মধ্যে একটা অনুষ্ঠান হবে, একটা মাহফিল হবে। সেটা কোথায়? জিব্রাইল বলে, পয়গম্বর, সেটা হলো মাজিদ নামক মাঠ। ওই মাজিদ নামক মাঠে যখন সকল জান্নাতের প্রবেশ করবে, আল্লাহ তাআলা ঘোষণা করবেন, হে ফেরেশতাদের দল, সকলদেরকে জান্নাতীদেরকে ঘোষণা করে দাও, জান্নাতে একটা মাঠ আছে, মাজিদ নামক মাঠ। আলহামদুলিল্লাহ, আলোচনা লম্বা করতে চান ইনশাআল্লাহ। যতটুকু আলোচনা করেছি আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। ইতিমধ্যে যিনি আজকের মাহফিলে যিনি মধ্যমণি সারা বাংলাদেশের সৃষ্টি করেছেন, হযরত আল্লাহ হযরত মাওলানা আব্দুল মালিক দৌলতপুরী সাহেব, হযরত মাওলানা আব্দুল মালিক দৌলতপুরী সাহেব, সকলে বলেন মারহাবা। এই পর্যায়ে গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করবেন হযরত মাওলানা আব্দুল মালিক দৌলতপুরী সাহেব। এই পর্যায়ে বয়ান পেশ করবেন হযরত মাওলানা আব্দুল মালিক দৌলতপুরী সাহেব। হুজুরকে হুজুর গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।